আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে কলিজা কৃমির ইনজেকশন নিয়ে আলোচনা করব। কলিজা কৃমির ইনজেকশনের ডোজ এখন কখন দিবেন, কিভাবে দিবেন এবং সেই ইনজেকশন দেওয়ার পরে কি করতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আর আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম, গরুর কলিজা কৃমির ইনজেকশন। গরুর কলিজা কৃমির ইনজেকশন মূলত চামড়ার নিচে দিতে হয় এবং সেই ইনজেকশনটির গ্রুপের নাম হচ্ছে নাইট্রোক্সিনিল গ্রুপ। এবং নাইট্রোক্সিনিল ইনজেকশন বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, বিশেষ করে রেনেটা কোম্পানির নাইট্রোনেক্স খুবই ভালো কাজ করে, পাশাপাশি নাইটক্স অ্যাবেট হচ্ছে একমি কোম্পানির, তাছাড়া বিভিন্ন কোম্পানির এই গ্রুপের ইনজেকশনটি রয়েছে। তবে নাইট্রোনেক্স সাধারণত ডোজটি হচ্ছে 50 কেজির জন্য 1.5 মিলি, 100 কেজির জন্য 3 মিলি। সাধারণত 100 কেজির জন্য থেকে 3 মিলি থেকে 5 মিলি দিতে পারবেন, এর বেশি দেওয়া ঠিক নয়, তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সুতরাং 3 থেকে 5 মিলি 100 কেজি ওজনের জন্য দিতে হবে। সাধারণত কলিজা কৃমি যখন আক্রান্ত হয় তখন সেটি কীভাবে বোঝা যায়? কলিজা কৃমি যখন আক্রান্ত হয় তখন সাধারণত গরু শুকিয়ে যেতে থাকে এবং তার চামড়া বা পশম উস্কো খুস্কো থাকে, তার পশম উস্কো খুস্কো থাকে এবং শরীরে আপনি যা খাওয়ান তার রুচি ঠিকই থাকবে, সবই খাবে, কিন্তু স্বাস্থ্য হবে না। এবং পাশাপাশি একদম যখন লিভারটি বেশি ড্যামেজ হয়ে যায় শেষ দিকে ঘন ঘন পাতলা পায়খানা হবে এবং মাঝে মাঝে ভালো হয়ে যাবে, মাঝে মাঝে পাতলা পায়খানা হবে। একদম যখন সাধারণত 50%-এর বেশি লিভার ড্যামেজ হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে তখন তার পেটে ব্যথা শুরু হয় এবং সাধারণত বসলে উঠতে পারে না এবং গলার নিচে পানি জমে এবং বিশেষ করে থুতনির নিচে পানি জমে এবং এই পানি জমার লক্ষণ থেকে স্পষ্ট বোঝা যায় যে সেখানে কলিজা কৃমির ইনফেস্টেশন রয়েছে। সাধারণত এই ধরনের পানি কলিজা কৃমির ইনফেস্টেশনের কারণেই বেশিরভাগ ক্ষেত্রে জমে থাকে। তাছাড়া এই পানি জমে এবং গরু বসলে উঠতে পারে না এবং ঘন ঘন পাতলা পায়খানা করে, খুব সিরিয়াস ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয় এবং তখনও তার খাবার স্বাভাবিক থাকতে পারে। এবং একটি পর্যায়ে যখন বেশি ড্যামেজ হয়ে যায় তখন লিভার সিরোসিস হয়ে যায়, তখন কিন্তু জ্বর আসতে পারে, তখন বাছুরটি খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে, তখন ট্রিটমেন্ট করে ভালো করা খুবই কঠিন হয়। সুতরাং এই ধরনের সমস্যা যেন না হয় সেজন্য আমরা কলিজা কৃমির ইনজেকশন কিন্তু নিয়মিত দিব। কলিজা কৃমির ইনজেকশন যদি আমরা নিয়মিত 3 মাস পর পর দিতে পারি তাহলে এই ধরনের সমস্যা হবে না। বছরে 2 বার দিলেও যথেষ্ট। অন্যান্য সময় আপনি বিভিন্ন ব্রড স্পেকট্রাম ট্যাবলেট খাওয়াতে পারেন। সুতরাং এই কলিজা কৃমি বা লিভার, সাধারণত লিভার কী করে? লিভার হলো খাদ্যের যে বিষ রয়েছে বা বিভিন্ন খাদ্যের সাথে ঢুকে যায় যে টক্সিন, সেগুলো কিন্তু ডিটক্সিফাই করে, অর্থাৎ লিভারটি শোধনাগার হিসাবে কাজ করে এবং যে কোনো কিছু টক্সিক এলিমেন্ট যদি শরীরের ভিতরে প্রবেশ করে সেগুলোকে নিউট্রালাইজ করে, ভালো করে দেয়। কিন্তু এই লিভারটি যদি নষ্ট থাকে তখন খাবারের পয়জন বা এগুলো নষ্ট করতে পারে না, যার ফলশ্রুতিতে লিভার খারাপ থাকলে দেখবেন খাবার হজম হয় না, পেট ফেঁপে থাকে, তারপর পাতলা পায়খানা হয়। সুতরাং এই লিভার যদি ঠিক না থাকে তাহলে তার খাবার হজম হবে না, কারণ বিভিন্ন ধরনের টক্সিক এলিমেন্ট সেগুলো কিন্তু লিভার নষ্ট করতে পারবে না, যার কারণে শরীরে থেকে যাবে এবং খাবার হজম হবে না, বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হবে। পরবর্তীতে লিভার সমস্যা হলে কিডনিও বিকলাঙ্গ হয়ে যেতে পারে এবং গরু বা বাছুরটি পরে মারা যেতে পারে। এজন্য কলিজা কৃমি যদি আক্রান্ত হয় তাহলে প্রথম দিকে তার পশমগুলো উস্কো খুস্কো থাকবে, পাতলা পায়খানা করবে, এই ধরনের সমস্যা হলে। তাছাড়া কনফার্মেশনের জন্য আমরা ফিসিস টেস্ট করতে পারি বা গোবর পরীক্ষা করতে পারি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে গোবর পরীক্ষা করানো হয়, করা যায়। সেখানে আপনারা যদি কলিজা কৃমি আপনার গরুটি কলিজা কৃমি আক্রান্ত থাকে তাহলে অবশ্যই গোবরে সেটি ধরা পড়বে, কলিজা কৃমির ডিম বা লার্ভা পাওয়া যাবে। সুতরাং এই কলিজা কৃমি এর অবশ্যই ইনজেকশনটি ব্যবহার করতে হবে এই কলিজা কৃমি মুক্ত করার জন্য, কারণ অন্য অন্য ট্যাবলেটে কিছু মারা যায় কিন্তু লার্ভাল স্টেজ অনেক সময় মারা যায় না। এই জন্য কলিজা কৃমির ইনজেকশনটি ব্যবহার করলে সকল স্টেজের কৃমি কিন্তু মারা যায়। সুতরাং কলিজা কৃমির ইনজেকশনটি কিন্তু দেওয়া যায়। এই কলিজা কৃমির ইনজেকশনটি এর ডোজ অনুযায়ী দিতে হয়, খুব বেশি দিয়ে গেলে পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে যেতে পারে, কারণ লিভার যদি 50%-এর বেশি ড্যামেজ হয়ে যায় তাহলে সেটি ভালো করা খুব কঠিন হয়ে পড়ে। কিন্তু 50%-এর নিচে যদি ড্যামেজ হয় তাহলে তাকে চিকিৎসা করে দিতে হবে। সেজন্য ভালো লিভার টনিক ব্যবহার করতে হবে, বিশেষ করে কেমিক্যাল লিভার টনিক, যেমন হ্যাপাফিট একমি কোম্পানির, তারপর পলিপ সুপার রয়েছে, রাস্টা রেমেডিস, হ্যাঁ, সুতরাং এগুলো কিন্তু ভালো কাজ করে। তারপর পপুলার লিভারপ্লেক্স ব্যাট, সেটিও ভালো কাজ করে। অপশনে রেস্টলিপ, সেটিও খাওয়াতে পারেন। কেমিক্যাল লিভার টনিক খাওয়াতে হবে। লিভার বেশি ড্যামেজ থাকলেও হার্বাল লিভার টনিকে কাজ করবে না, কেমিক্যাল লিভার টনিক খাওয়াতে হবে। তাছাড়া বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান যেগুলো যেমন জিঙ্ক এবং মাল্টিভিটামিন, পাশাপাশি তার প্রোটিনের ঘাটতি হতে পারে, সেক্ষেত্রে হাইপোপ্রোটিনিমিয়া ভালো করার জন্য সেখানে সাধারণত গলার নিচে যে পানি জমে সেটি ভালো করার জন্য আপনার অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন সহ বিভিন্ন প্রিপারেশন দিতে পারেন, যেমন অ্যামাইনোবিট হাই, অ্যামাইনোবিট প্লাস, এমনকি অ্যামাইনোবিট হাই বা অ্যামাইনোবিট প্লাস ইনজেকশন রয়েছে, সেগুলো দেওয়া যায়। সেগুলো দিলে দেখা যায় যে কলিজা কৃমি হলে সেটি সমস্যা হলে সেটি দ্রুত আরোগ্য লাভে এগুলো সহায়তা করে, এগুলো দিতে হবে। পাশাপাশি যদি পাতলা পায়খানা করে তাহলে ব্যাট স্যালাইন ব্যাট স্যালাইন দিতে হবে এবং ব্যাট স্যালাইন সাধারণত 2 লিটার পানির সাথে মিশিয়ে দিতে হয় এবং সর্বোচ্চ 12 ঘন্টা এই মিশ্রিত পানি রাখতে পারবেন। সাধারণত গরু যেহেতু বেশি পানি খায়, মিশ্রিত পানি রাখতে হয় না। গরুকে সাধারণত যদি 4 লিটার পানি খায় বাছুর গরু, সেক্ষেত্রে আপনি 2টি প্যাকেট এবং বড় গরু যদি 20 লিটার পানি খায় সেখানে 10টি প্যাকেট মিশিয়ে দিতে হবে। অর্থাৎ পাতলা পায়খানা যদি করে তাহলে তার যে আয়ন চলে যায় সেগুলো কাভার করার জন্য অবশ্যই অবশ্যই স্যালাইন দিতে হবে, না হলে দুর্বল হয়ে যাবে। পাশাপাশি জিঙ্ক সিরাপ দেওয়া যায় যদি পাতলা পায়খানা করে। সাধারণত প্রথম দিকে যদি আমরা ধরতে পারি তাহলে একটি লিভার টনিক এবং কলিজা কৃমির ইনজেকশন ব্যবহার করলেই ভালো হয়ে যায়। তাহলে আমরা কলিজা কৃমির ইনজেকশন অবশ্যই চামড়া নিচে দিতে হবে এবং সাধারণত বাছুরের বয়স সাধারণত 15 দিন হলেই আপনারা দিতে পারবেন যদি প্রয়োজন হয়। তাছাড়া সাধারণত 1 মাস বয়সে দেওয়া উত্তম কলিজা কৃমির ইনজেকশন। কিন্তু ট্যাবলেট আপনারা 15 দিন বয়সে খাওয়াতে পারবেন এবং প্রয়োজনের ক্ষেত্রে আপনারা দিতে পারবেন 15 দিন বয়সে কৃমির ইনজেকশন। এমনকি আইভারমেকটিন যে ইনজেকশনটি রয়েছে সেটি কিন্তু বাচ্চা জন্মের পরপর 2-3 দিনের মধ্যেই দেওয়া যায় যদি কৃমি আক্রান্ত বেশি থাকে। সুতরাং কোন কৃমির ইনজেকশন কখন দিতে হবে সেটি আপনারা এই ভিডিও থেকে জানলেন। পাশাপাশি আপনারা এই কলিজা কৃমি যেন গরুটি আক্রান্ত না হয় সেজন্য আপনারা প্রথম দিকেই আপনার খেয়াল রাখতে হবে, কারণ লিভার বেশি ড্যামেজ হয়ে গেলে তখন তো সেটি সমস্যা। এজন্য গোবর পরীক্ষা করা প্রয়োজন এবং নিয়মিত গোবর পরীক্ষা করলে সাধারণত কোন কৃমি দ্বারা আক্রান্ত হয়েছে সেটি কিন্তু সহজে বোঝা যায়। যেমন প্যারামোস্টোমা দ্বারা যদি আক্রান্ত হয়ে থাকে সেখানে তাহলে অন্য কৃমির ট্যাবলেট দিতে হবে, লিভারনিট দিতে হবে, যেখানে অক্সিক্লোজানাইট রয়েছে সেগুলো দিতে হবে, টিমাসিড দিতে হবে। তো সুতরাং এগুলো দেওয়া যায়। আর যদি আপনার কলিজা কৃমির উপস্থিতি পাওয়া যায় তাহলে কলিজা কৃমির ডিম পাওয়া যায়, তাহলে সেখানে আপনার নাইট্রোজেন ইনজেকশন দিতে হবে। এই জন্য গোবর পরীক্ষা করে কলিজা কৃমির ইনজেকশন দেওয়া ভালো। এবং কলিজা কৃমির ইনজেকশন আগেও বলেছি যে সেটি 100 মিলির জন্য 3 থেকে 5 মিলি দিব, তার বেশি দিব না। হ্যাঁ, সুতরাং আমরা এটা দেব এবং খুব বেশি যদি দুর্বল হয় তাহলে তাকে বাছুর বা গরুকে আগে লিভার টনিক এবং কিছু আপনার জিঙ্ক এবং রোগ প্রতিরোধকারী যে উপাদানগুলো রয়েছে ভিটামিন ডি, এগুলো দেওয়ার পর একটু সুস্থ সবল করার পরে তারপরে ইনজেকশন দেওয়া ভালো। কারণ বেশি দুর্বল গরুকে আবার কলিজা কৃমির ইনজেকশন দিলে আরও বেশি দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে তাকে লিভার টনিক পাশাপাশি তাকে পর্যাপ্ত পরিমাণে যেগুলো খাবার সবচেয়ে বেশি হজম হয় যেমন গমের ভুসি, সেগুলো কিন্তু সাপ্লাই দিতে হবে, তাহলে সে দ্রুত সুস্থ হয়ে যাবে এবং একটু সুস্থ হলে তাকে আবার কলিজা কৃমির ইনজেকশন দিয়ে নিতে হবে। তারপর কলিজা কৃমির ইনজেকশন দেওয়ার সাথে সাথেও আবার লিভার টনিক খাওয়াতে পারবেন। সুতরাং লিভার টনিক ইনজেকশন দেওয়ার আগেও খাওয়ানো যায়, পরেও খাওয়ানো যায় এবং সবসময় খাওয়ানো যায়। পাশাপাশি তার লক্ষণ ভিত্তিক অর্থাৎ পাতলা পায়খানা থাকলে আমরা ব্যাট স্যালাইন দিব, না হলে দেওয়ার প্রয়োজন নাই পাতলা পায়খানা যদি না হয়। এবং তার যদি গলার নিচে পানি জমে অথবা এই সময় দেখা যায় প্রোটিনের ঘাটতি দেখা যায়, সেজন্য আমরা অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন সম্পন্ন বিভিন্ন প্রিপারেশন ব্যবহার করতে পারি। তাহলে এই বাছুর বা গরু কলিজা কৃমি আক্রান্ত হলেও সেটি ধীরে ধীরে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কারণ আপনি যদি এখানে অবহেলা করেন তাহলে গরু কিন্তু বসে যাবে, পরবর্তীতে আর উঠতে পারবে না। পরবর্তীতে যদি উঠতে না পারে তাকে চিকিৎসা করা, ভালো করা খুবই জটিল। এই জন্য বসে পড়ার আগেই যখন পাতলা পায়খানা অথবা উস্কো খুস্কো অথবা গলা পিছে পানি জমবে, ঠিক তৎক্ষণিক আপনার লিভার টনিক এবং কলিজা কৃমির ইনজেকশন ব্যবহার করে যদি যথাসময় সঠিক চিকিৎসা দিতে পারেন ডোজ অনুযায়ী, তাহলে কিন্তু লিভার নষ্ট হওয়া থেকে রেহাই পাবেন এবং গরুটি সুস্থ হবে। এবং গরুটি সুস্থ হয়ে গেলে পরবর্তীতে তার স্বাস্থ্য দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং এই জন্য শুকনো গরু থাকলে আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসলে প্রথমে এই কলিজা কৃমির ইনজেকশন, লিভার টনিক খাওয়ালে, পরবর্তীতে জিঙ্ক সিরাপ খাওয়ালে এবং তাহলে গরুর স্বাস্থ্য আগের অবস্থায় দ্রুত ফিরে আসে। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।